শুভবিবাহ ধারাবাহিকের আজকের পর্ব এপিসোড শুরুতেই দেখা যায় সুধা রান্নাঘরে ব্যস্ত রান্না করছে। ঠিক তখনই তরিতা ভেতরে এসে বলে, এত রাত হয়ে গেছে, তুমি এখনও কাজ করছো কেন? এগুলো তো কালও করতে পারবে, এখন একটু বিশ্রাম নাও। সুধা উত্তর দেয়, ঠাম্মি নিজে আমাকে দায়িত্ব দিয়েছে, তাই সব কাজ শেষ না করে আমি থামব না। তরিতা বলে, তাহলে আমি তোমায় সাহায্য করি? কিন্তু সুধা মৃদু হেসে বলে, না, তোমার দরকার নেই, তুমি ঘরে যাও, অনিমেষ হয়তো অপেক্ষা করছে। তরিতা দীর্ঘশ্বাস ঠেলে বলে, সে আর আমার জন্য অপেক্ষা করে না, আমাদের সম্পর্ক আগের মতো নেই। এই কথা শুনে সুধা তাকে বোঝাতে শুরু করে ভুল বোঝাবুঝি মিটিয়ে অনিমেষের সঙ্গে সম্পর্কটা আবার নতুন করে গড়তে। ঠিক তখনই তরিতা খেয়াল করে দরজার আড়ালে Tej দাঁড়িয়ে আছে। মুহূর্তেই তরিতা সরে যায়। Tej ভেতরে ঢুকে সুধাকে সাহায্য করার চেষ্টা করে। সুধা প্রথমে বাধা দিলেও Tej জেদ করে ময়দা মাখতে বসে যায়। অতিরিক্ত পানি দিয়ে ফেলায় সুধা রেগে ওঠে। Tej হেসে বলে, অনেক অতিথি আসবে, তাই বেশি ময়দা লাগবে ভেবে জল ঢেলেছি। এরপর দুজনেই কৌটো নামাতে গিয়ে একে অপরের সঙ্গে ধাক্কা খায়। শেষ পর্যন্ত পুরো ময়দা Tej-এর গায়ে পড়ে যায়। দৃশ্যটা দেখে সবাই হেসে ওঠে আর তাদের মধ্যে খুনসুটি চলতে থাকে। দরজার আড়াল থেকে রেশমি আর তরিতা সবটা লক্ষ্য করে। পরের মুহূর্তে সুধা নারকেল কোড়াতে গিয়ে হাত কেটে ফেলে। Tej তার হাত ধরে ওষুধ লাগায়। সুধা বিরক্ত হয়ে বলে, আমার কিছু হলেও হলো, তোমার ছোঁয়া চাই না। Tej দৃঢ়ভাবে জবাব দেয়, তুমি যত কষ্ট পেয়েছ এবার আমার ভালোবাসা দিয়ে সব ভুলিয়ে দেব। এমন সময় হঠাৎ কাননবালা এসে এ দৃশ্য দেখে লজ্জায় সরে যায়। এরপর দেখা যায় আশুতোষ তার ছেলে পুলোকে খেলনা আর রং পেন্সিল দেয়। পুলো উৎসাহিত হয়ে বলে, বাবা, আমি চাই তুমি পুলিশ হও, আমি বড় হয়ে তোমার মতো পুলিশ অফিসার হব। আশুতোষ স্নেহে তাকে আদর করে দাবা খেলার কথা তোলে। ঠিক তখনই জ্যোৎস্না এসে বলে, এখন আর খেলা নয়, ওকে ঘুমোতে হবে। জ্যোৎস্না আশুতোষকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে, এতদিন পর আমি আমার ছেলেকে পেয়েছি, এখন চাই না মাঝখানে কেউ আসুক। বাইরে দাঁড়িয়ে রেশমি সব শুনে মনে মনে ভাবে, জামাইবাবু দিদিকে কত ভালোবাসে, তবুও দিদি কখনো সেই ভালোবাসা ফিরিয়ে দিতে পারেনি। পরবর্তী দৃশ্যে সুধা পুজোর সাজসজ্জা করছিল। Tej এসে সাহায্য করতে চাইলে আবারও খুনসুটি শুরু হয়। গেট সাজানোর সময় সুধা খেয়াল করে বাইরে একজন দাঁড়িয়ে আছে। সে ডাকলেও কেউ সাড়া দেয় না। এতে সুধা দুশ্চিন্তায় পড়ে যায়। অন্যদিকে আশুতোষ অফিসে বেরোতে প্রস্তুত। সে জ্যোৎস্নাকে খাবার দিতে বলে, কিন্তু জ্যোৎস্না পুলুকে খাওয়াতে ব্যস্ত থেকে বলে, তুমি নিজেই খাবার নাও। রান্নাঘরে গিয়ে কিছুই খুঁজে না পেলে রেশমি এগিয়ে এসে বলে, আপনি বসুন, আমি খাবার বেড়ে দিচ্ছি। অন্যদিকে সুধা বারবার রানীকে ফোন করলেও সে ধরছিল না। রানী তখন হাসপাতালে Tej-এর রিপোর্ট খুঁজছিল। এক ফাইল দেখে সে বলে, মানে ম্যাডামের সন্দেহ একদম ঠিক। সুধা ঝিনুককে জানায় রিপোর্ট বের করার দায়িত্ব রানীর ওপর ছিল। রানী এসে বলে, ডাক্তারের রুম আর রিসেপশনে রিপোর্ট আছে, কিন্তু রেকর্ড রুম থেকে ফাইল উধাও। সুধা ভাবে, কে ফাইলটা সরালো? কপি তো নিশ্চয়ই কম্পিউটারে থাকবে। রানী বলে, হ্যাঁ, কিন্তু কম্পিউটার রুমের দায়িত্বে থাকা কর্মী এখন ছুটিতে। তখন সুধা সিদ্ধান্ত নেয়, আমি নিজে গিয়ে কম্পিউটারের হিস্ট্রি চেক করব। ঝিনুক ভয় পেয়ে বলে, এটা তো বেআইনি, ঝুঁকি অনেক। সুধা দৃঢ়ভাবে জানায়, ঝুঁকি যতই হোক আমাকে যেতেই হবে। ঠিক তখনই Tej সেখানে এসে বলে, যদি রিস্ক নিতে হয় আমি নেব, কম্পিউটারের হিস্ট্রি আমিই চেক করব।